শ্রী গোপাল সাহা মহাশয় মহালয়ার মহাপ্রসাদ।
আজকে প্রায় আমাদের তিরিশ হাজার মানুষের আয়োজন করা হয়েছে। আজকে প্রচুর ভিড় হয়েছে, বহু প্রত্যেকবারের ভিড়কে এবার ছাপিয়ে গেছে। মানে এত মানুষ এসছেন আমরা বলে বোঝাতে পারবো না। তো সকাল থেকে পাঁচটা থেকেই আমাদের প্রোগ্রাম চলছে, পাঁচটা না ঠিক বলবো না, চারটে থেকেই চলছে, চারটে থেকেই আরম্ভ হয়ে গেছে মানুষের ঢল।
দাদা, সামনে ছাব্বিশ।
এটা পুরো মহেশতলা না?
হ্যাঁ, আমরা রাজনীতির জন্য কিছু করি না, এটা আমরা প্রত্যেকবার প্রত্যেকবার করি।
দাদা, পুজো উপলক্ষে দর্শকদের কি বলবেন?
সবাই ভালো করে পুজো কাটান এবং সবাই যাতে কোনো রকম ঝুট ঝামেলা এড়িয়ে চলুন এবং সব থেকে বড় কথা যে ভেদাভেদ সেটাকে এড়িয়ে চলুন সবাই।
দাদা, আজকে এই দেবীপক্ষ সূচনা গঙ্গাঘাটে কত মানুষ আগত হতে পারে? একটা
অনেক মানুষ, আমি দেখা আমার আমি বলতে পারবো না, পুলিশের কাছে একজ্যাক্ট ফিগার হবে। আমি এত ভিড় আমি পাঁচ প্রায় চার বছর প্রোগ্রাম হতে চলছে আমাদের, কিন্তু এত ভিড় আমি দেখিনি কখনো।
দাদা, আজকে প্রসাদে কি কি দেওয়া হচ্ছে?
আজকে লুচি দেওয়া হয়েছে, আপনার পোলাও আছে, আলুর দম আছে, পায়েস।
দাদা, আমার একটা কোশ্চেন, সবাই বলে অভিষেকের মানে কাছের মানুষ, ভালোবাসার মানুষ গোপাল সাহা, কেমন লাগে আপনার?
ভালো লাগে, কারণ আমরা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য যে মানুষের যে চাওয়া পাওয়া সাধারণ মানুষের, সেইগুলো পূর্ণ করতে পারি। আজকে আমরা একজন এরকম সাংসদ পেয়েছি, আমরা কোনো পাড়ায় গেলাম, কোনো মিটিং এ গেলাম, সেখানে গিয়ে জোর বলে আসতে পারি এই কাজটা করে দেবো, কারণ আমার বিশ্বাস আছে আমাদের মাননীয় সাংসদ সেই কাজটি আমাদের করিয়ে দেবেন এবং সেটা আমরা কথা দিতে পারি এবং কথা দিলে আমরা কথাও রাখি সেটা।
Thank you.